Rangpur division অবশ্যই এনসিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং আকবর আলীর নেতৃত্বে গত টুর্নামেন্টটা তাদের দুর্দান্ত গিয়েছে। শিরোপাটা উঁচিয়ে ধরেছে আকবর আলী এবং সেই ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা যখন নিজেদের প্রথম ম্যাচে এই আসরে ঢাকার কাছে হেরে যায়, তখন বুঝতে হবে যে খুব একটা ভালো মতো তো শুরু হয়নি ডেফিনেটলি, মানে হারের ব্যবধানটাও এত বড় যে তাদের দলের ফাঁক ফোকরগুলো কিন্তু বেশ ভালো মতো এক্সপোজ হয়ে গিয়েছে অন্য দলগুলোর কাছে। সো এইবার প্রিভিউতে আমি বলেছিলাম এনসিএল এর যে ঢাকার দলটা মোটামুটি ব্যালেন্সড হয়েছে, কিন্তু রংপুরের দলে কিন্তু বেশ কয়েকটা ভালোই ফাঁকফোকর আছে। সো সবকিছু মিলিয়ে রংপুর ঠিক সেই প্রিভিউর মতো করেই শুরু করেছে একটা বড় ব্যবধানে হেরে, বাট ঢাকা খানিকটা হলেও চমক দেখিয়েছে তাদের কয়েকজন ব্যাটারের কল্যাণে। নতুন যেমন আছে, পুরনোও তেমন আছে একজন, যারা কিনা এই বড় জয়ে বেশ ভালো ভূমিকা পালন করেছে। কারা কারা তারা সেটাই জানিয়ে দিচ্ছি এবার what the পিচে। টসে হেরে ঢাকাকে আগে ব্যাটিং করতে হয় এবং আকবর আলী যখন টসে জিতলেন এবং ফিল্ডিংটা নিলেন, তখন তাকে কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল যে প্রথম ম্যাচের কোনো প্রভাব আছে কিনা, বাট রংপুর অধিনায়ক আকবর আলী বলছিলেন যে না, তারা সাধারণত টার্গেট সেট করে মাথায় তারপরে চেস করতে ভালোবাসেন সেটা, এবং গত আসরেও কিন্তু বেশ ভালো প্রমাণ পাওয়া গেছে এই অবস্থাটার। ফাইনালেও কিন্তু তারা ঢাকা মেট্রোর, যদিও টার্গেটটা খুবই ছোট ছিল, বাট চেস করেই জয়লাভ করেছেন এবং পুরো টুর্নামেন্টে কিন্তু এরকমই ছিল রংপুরের অ্যাপ্রোচটা। সো টসে জিতে সেখানে বোলিং করাটা খারাপ কিছু নয়, বাট তাদের বোলিং আক্রমণটা একটা বড় ধাক্কা খায় ডেফিনেটলি মুকিদুল ইসলাম মুগ্ধর কারণে, because দুটো ওভার করেই তিনি কিন্তু ইনজুরিতে ভোগেন এবং যে দুটো ওভার করেছেন সেখানে মাত্র 6 রান দিয়ে একটা উইকেট কিন্তু তিনি শিকার করে নিয়েছেন। সো তার যাওয়ার পরে বেসিক্যালি অন্যান্য বোলারদের উপরে বেশ চড়াও হন ঢাকার ব্যাটাররা। আলাউদ্দিন বাবু, যিনি কিনা গত আসরের টপ উইকেট টেকার ছিলেন, তিনি কিন্তু বেশ মার খেয়ে গেছেন, কোনো উইকেট পাননি। সো বোঝাই যাচ্ছে যে ঢাকার অন্য মানে রংপুরের অন্য বোলাররাও বেশ ভালো মতোই উত্তম মধ্যম খেয়েছেন ঢাকার ব্যাটারের কাছ থেকে। সো ঢাকার ব্যাটারদের কথা যদি আমি বলি, জিশান খানিকটা হতাশ করেছেন। জিশান সেখানে সিলেট থেকে এবার ঢাকায় নাম লিখিয়েছেন। সো তার কারণে মনে হচ্ছিল যে এই ব্যাটিং অর্ডারটা ঢাকার একটু হলেও ভালো হবে, বাট তিনি 16 বলে 17 করে ফেরত গেছেন, খুব একটা কন্ট্রিবিউশন করতে পারেননি সেক্ষেত্রে। বাট জাদু দেখিয়েছেন বেসিক্যালি সেই আরিফুল ইসলাম এবং মোসাদ্দেক হোসেন সৈকত। আরিফুলের কথা বেশ আলাদা করে বলতে হয়, আন্ডার 19 খেলেছেন তিনি বাংলাদেশের হয়ে এই 2021 সাল থেকে, অর্থাৎ 21 সালের আন্ডার 19 ব্যাচের তিনি কার্যকর একজন মিডল অর্ডার, টপ অর্ডারই বলতে হয় তাকে, 3 বা 4-এই নামেন। সো ভালো একজন টপ অর্ডার বা middle order batter, plus off স্পিনটাও বেশ ভালো করেন, ভালো একজন ফিল্ডার অবশ্যই তিনি। সো তার ইনক্লুশনটা ঢাকার জন্য কিন্তু বরাবরই বেশ লাভজনক হয়। এবং আজকেও তিনি যখন একটু অ্যাঙ্কারিং রোলে শুরু করেছিলেন স্লোভাবে, তখন মনে হচ্ছিল যে ঢাকার সংগ্রহটা কি অনেকটা কম হয়ে যায় কিনা। এবং যখন মাহিদুল ইসলাম অঙ্কন অপর পাশে মার শুরু করছিলেন এবং 18 বলে 22 রান করে তিনি ফেরত গেছেন, খুব একটা লম্বা করতে পারেননি, খুব একটা ভালো স্ট্রাইক রেটেও ব্যাটিং করতে পারেননি। সো ওই মুহূর্তে কিন্তু মনে হচ্ছিল যে ঢাকা একটু স্লোই আগাচ্ছে, until Mosaddek Saikat comes in. Mosaddek Saikat 32 বলে 64 রান একটা ইনিংস খেলেছেন এবং তার ইনিংসটা ছিল চোখ ধাঁধানো শটের মানে সমাহার বলতেই হচ্ছে। তিনিও কিন্তু সৌম্যর মতো সকালের ম্যাচের মতো উইকেটের চারদিকেই শট খেলেছেন, বোলার দেখে পিক করেছেন এবং আলাউদ্দিন বাবুর সেই মিডিয়াম পেসগুলো বেশ ভালো মতো ব্যবহার করেছেন, স্পিনও ভালো খেলেছেন। সো তার এই ইনিংসটা নির্বাচকদের একটু হলেও তার দিকে ফোকাসটা সরাতে বাধ্য করতে পারে সেক্ষেত্রে আমি বলবো। সো দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছেন এবং অপরদিকে সেই আরিফুল ইসলামকে কিন্তু তিনি বেশ ভালো মতো প্রভাবিত করেছেন তার ইনিংসটা খেলার জন্য। শেষ দিকে গিয়ে 49 বলে 59 রান করেছেন সেক্ষেত্রে আরিফুল ইসলাম। সেদিক থেকে বলতেই হবে তাকে যে অ্যাঙ্কারিং রোল থেকে তারপরে তিনি কিন্তু ফ্লারিশ করেছেন অ্যাজ এ ব্যাটার এবং স্লগ বেশ ভালো মতো করেছেন এবং ভালো একটা পার্সপেক্টিভ হতে পারেন তিনি জাতীয় দলের জন্য। সো এই ইনিংসের উপরই, এই দুটো ইনিংসের উপরই ভর করে বেসিক্যালি 171 রান, ইয়াস সকালের ম্যাচটার মতোই কিন্তু 171 রান করে ঢাকা এবং রংপুরকে একটা বেশ ভালো চ্যালেঞ্জ ছুড়ে দেয়। উইকেটটা বলবো না আমি খুব ইজি ছিল ব্যাটিং এর জন্য, কিন্তু আবার খুব হার্ডও ছিল না। কিন্তু রংপুরের ব্যাটাররা শেষ পর্যন্ত, ওই যে বলছিলাম যে বড় কোনো নাম নেই রংপুরের এই ব্যাটিং লাইন আপে, একমাত্র মানে আকবর আলী ছাড়া সেক্ষেত্রে। সো নাইম ইসলাম ছক্কা নাইম হিসেবে পরিচিত, বাট সেই যুগটা তিনি অনেক আগে পার করে এসেছেন, খুব একটা বড় করতে পারেননি, স্ট্রাইক রেটে ব্যাটিংও করতে পারেননি তিনি। নাসির হোসেন নেমেও খুব বেশি কিছু কন্ট্রিবিউট করতে পারেননি। সো আকবর আলীর উপরে একটা চাপ তৈরি হয় স্বাভাবিকভাবেই, সেই চাপেই তিনি ভেঙে পড়েন বেসিক্যালি এবং সব মিলিয়ে রংপুর 100 রানে অল আউট হয়ে যায় এবং ম্যাচটা 71 রানে হেরে বসে। নেট রান রেটের তো অবস্থা খুবই খারাপ হয়ে গেছে ইতোমধ্যে বলতেই হচ্ছে, এবং হাতে তখনও প্রায় 2.5 ওভারের মতো বাকি। সো সব মিলিয়ে দুর্দান্ত বোলিং হয়েছে। নাজমুল অপু গত টুর্নামেন্টে বেশ বেশ ভালো বোলিংটা করেছিলেন, একটা ইন্টারভিউতে আমার সাথে বেশ মজাও হয়েছিল, তার ফুরফুরে অবস্থায় ছিলেন এবং সেখান থেকেই নাজমুল অপু যেন এই টুর্নামেন্টটাও শুরু করলেন। 4 ওভারে 25 রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন, নিজের প্রথম ওভারের প্রথম বলেই উইকেট নিয়েছেন তিনি। সো সবকিছু মিলিয়ে বলবো, তারপরে রিপন মন্ডল পেসি ডেলিভারিগুলো আজকে তিনি যেরকম করেছেন, বলতেই হচ্ছে পিচ হয়তো অনেকটা স্লো এর দিকে ছিল, কিন্তু তার জেনুইন পেস আজকে দেখা গেছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এই গ্রাউন্ডে। 3 ওভারে 11 রান দিয়ে দুটি উইকেট তিনি নিয়েছেন, দুর্দান্ত বোলিং করেছেন নিঃসন্দেহে। বাট তাইবুর রহমান যেন সব আলো একাই কেড়ে নিয়েছেন, তিনি একাই 3টা উইকেট নিয়েছেন এবং তার ওই স্পেলেই কিন্তু শেষ দিকে এসে মানে রংপুরের মিডল অর্ডারটাকে বলতে হচ্ছে একরকম ধসিয়ে দিয়েছেন এই 34 বছর বয়সী Slow left arm orthodox. So ওই কারণেই কিন্তু আমার মনে হয় ঢাকা তাকে পিক করতে পারছিল না শেষ দিকে এসে, এবং ওই যে বলছিলাম যে স্লো উইকেটেই এই অফ স্পিনার বেশ ভালো জাদু দেখিয়েছে। সো সবকিছু মিলিয়ে আকবর আলীদের এই টুর্নামেন্টটা খুব একটা ভালো নোটে শুরু হলো না। ডেফিনেটলি পরবর্তী ম্যাচগুলোতে রংপুর বেশ ভালো মতো কামব্যাক করতে পারবে কিনা এবং বড় কোনো প্লেয়ার তারা সাইন করাতে পারবে কিনা তাদের দলে, সেটাই দেখার বিষয়। কিংবা আকবর আলীর জাদুতে এরকম একটা মধ্যম সারির দল শেষ পর্যন্ত কতদূর যাবে জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।